এক গ্রামে ছিল এক বৃদ্ধ কৃষক। তিন ছেলেকে নিয়ে তার সংসার। কিন্তু ছেলেরা সারাক্ষণ ঝগড়া করত।
কৃষক তিন ছেলেকে ডেকে বলল, তোমরা সবাই আমার কাছে এসো, একটা কাজ আছে।
সে একটা কাঠির গোছা এনে বলল,
এই গোছাটা কেউ ভাঙতে পারবে? তিনজনই হাসল, এ তো সহজ।
প্রথম ছেলে দুই হাতে ধরল, জোরে টানল, কিন্তু একটাও কাঠি ভাঙল না।
কেন ভাঙছে না?
একটাও তো না।
দ্বিতীয় আর তৃতীয় ছেলেও চেষ্টা করল, কিন্তু ফল একই, গোছা একসাথে থাকলে ভাঙা যায় না।
কৃষক বলল, এবার এক এক করে ভাঙো। তারা সহজেই সব কাঠি ভেঙে ফেলল। কৃষক বলল, যখন তোমরা একসাথে থাকো তখন তোমাদের কেউ হারাতে পারবে না, কিন্তু যদি আলাদা হয়ে যাও তখন?
তারা বুঝল, একা একা ঝগড়া করলে সবাই দুর্বল, কিন্তু ঐক্য থাকলে শক্তি থাকে।
কৃষক তৃপ্ত মনে বলল, এই শিক্ষা যদি মনে রাখো, জীবনেও পরাজয় আসবে না।
তারপর থেকে তিন ভাই একসাথে মাঠে কাজ করতে লাগলো।
গ্রামের লোকেরা বলল, দেখো ঐক্যের ফল, ওদের জীবন কত সুন্দর হয়ে গেছে। ঐক্যই শক্তি। একটা কাঠি সহজে ভাঙা যায়, কিন্তু গোছা ভাঙা যায় না। এই শিক্ষা চিরকাল মনে রেখো।